শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ দুটো মাছের রেসিপি নিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করছি। ওটা হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছগুলি একটু বড় ভোলা, সেটা নিয়ে এসেছে। আর এটা হচ্ছে খয়রা মাছ। ভোলা মাছ জানো তো আমি একদমই খেতে মানে ভালোই বাসি না, তো তোমাদের দাদাভাই তার জন্যে আলাদা করে মাছ নিয়ে আসে। তো এই মাছটা হচ্ছে খয়রা মাছ। খয়রা মাছটা নিয়ে এসছে, বেশ বড় বড় মাছগুলি তো কেটেই নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে যখনই কিন্তু মাছ আনে কেটেই আনে। তো অনেক আগে তোমার, তাও তোমার আজ থেকে 7-8 বছরের কথা বলছি, তখন কিন্তু মাছ কেটে আনতো না। তো হয় শাশুড়ি কাটতো, না হলে আমি কাটতাম। তো এখন কিন্তু আর তোমার কাটতে হয় না, তোমাদের দাদাভাই বাজার থেকে যখনই আনে কেটেই নিয়ে আসে। তো দেখো কি সুন্দর কেটে দিয়েছে ওরা। আর মাছগুলি কিন্তু পরপর করে দিকে ভাজছি। একটা কড়াইতে মাছ ভাজা বসিয়েছি, আর একটা কড়াইতে কিন্তু সর্ষের তোমার যে মাছটা দিয়ে করব সেটা বসিয়েছি। একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর দেখো 3-4টে দিয়ে দিলাম লঙ্কা। লঙ্কাগুলি একটু ভাজা ভাজা তো হচ্ছে। আর ওইদিকে কিন্তু আবার ভোলা মাছটাও বসিয়ে দিয়েছিলাম, মানে আর একটা কড়াইতে। খয়রা মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে তো ভোলা মাছটাও বসিয়ে দিয়েছি। তো ভোলা মাছগুলিও কিন্তু দেখো ভালো করে কিন্তু নুন হলুদ আগেই তোমার মাখানো ছিল। তো এখন দেখো ভোলা মাছগুলিও বেশ ভেজে নিচ্ছি। আর রেসিপিটা তো দেখলেই কিভাবে করব সেটা বলেই দিচ্ছি। সর্ষে দিয়ে করব, আর কালো জিরে দিয়েছি ফোড়ন। আর দেখো সর্ষেটা মানে দুভাগে একটু সর্ষে রেখেছিলাম বাটির মধ্যে। তো প্রথমে করে নেব হচ্ছে তোমার ভোলা মাছটা। তো ভোলা মাছটা করব সেম প্রসেসেও কিন্তু করব হচ্ছে খয়রা মাছটাও। তো খয়রা মাছটা সে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু ভোলা মাছটাই শেয়ার করলাম, কারণ এই সেম প্রসেসে ওই মাছটাও করেছিলাম। আর দেখো এটা দেওয়ার পরে, সর্ষেটা দেওয়ার পরে একটু হলুদ দিয়েছিলাম আর সামান্য একটু নুন মিষ্টি দিয়েছি। তো যখনই সর্ষেটা তোমার একটু ফুটেছিল তো তখন তোমার মাছগুলি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো সর্ষের ঝোল কিন্তু যখনই তোমাদের দাদাভাই খায় একদম পাতলা, কোনো ঘন চলবে না, তো ঘন একদম খেতেই চায় না। আর ওই কড়াইটাতে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে তোমার খয়রা মাছের তোমার সর্ষেটা। তো এদিকে কিন্তু রান্না বান্না পুরো কমপ্লিট। আর সর্ষের ওইটাও তো তোমাদের বললাম একইভাবে করেছিলাম, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। আর নামানোর সময় কিন্তু একটু দিয়ে দিয়েছিলাম ওপরে দিয়ে একটু ধনে পাতা, তো দুটোতেই ধনে পাতা দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি আবার সর্ষেটা মানে এবেলা খাবো না বলে আমার জন্য একটা মাছ ভেজে রেখেছিলাম। আর এদিকে দেখো ভেজেছিলাম হচ্ছে একটু উচ্ছে ভাজা। আর তোমরা জানোই আমি আগেও বলেছি আমার একটু উচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে, তো আমি কিন্তু দুদিন অন্তর অন্তরই কিন্তু একটু উচ্ছে ভাজা খাই। আর একটু কেটে নিয়েছিলাম তোমার পাতিলেবু। আর দেখো মাছটা বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে তোমার খয়রা মাছের আর সর্ষেটা দেখো ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে সেই ভোলা মাছ, ভোলা মাছটাও হওয়ার পরে কিন্তু ওপরে দিয়ে ওরকম ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। তো দারুণ টেস্টি হয়েছিল। আর তোমার কারা কারা খেতে ভালোবাসো এরকম সর্ষের মাছ, তো আমাকে কমেন্টস করে জানিও। আর এদিকে কিন্তু ভাতও তোমার ছেলেদেরকে খেতে দেবো। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, ওই তোমার 2:30 কি 3টের মতন বাজে। তো এখন ছেলেদের দিয়ে দেবো ভাত। আর মোটামুটি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমার সমস্ত কাজও হয়ে গেছে। আর দেখো সেই ফুলকপি পাতা বাটাটা এখনও রয়েছে, তো আবার একটু বার করে রেখেছিলাম। আর শাশুড়ি করেছিল একটু পালং শাক বড়ি দিয়ে। আর তো চলো কেমন লাগলো ব্লগটা জানিও, আর যদি ভাল লাগে তো একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা।